রাসূল শিখায় গেলেন, জানায় গেলেন, আয়াতুল মুনাফিকি সালাসুন, মুনাফিকের আলামত হলো তিনটি। ইযা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে। ওয়া ইযা ওয়াআদা আখলাফা, যখন ওয়াদা করে খেলাফ করে। ওয়া ইযা তুমিনা খানা, আমানত রাখলে খেয়ানত করে। অন্য হাদিসে বললেন মুনাফিকের আলামত চারটি, তিনটি ঠিক আছে, চতুর্থ নম্বরটি হলো ওয়া ইযা খাসামা ফাজারা, যখন ঝগড়া লেগে যায়, রাগ উঠে যায়, তখন গালি দেয়। এরকম লোক এই জনপদে একজনও নাই। কথা বলেন না। তাইলে লোকমানের 3 নম্বর বৈশিষ্ট্য ছিল তিনি বাজে কথা বলতেন না। আর যারা বাজে কথা বলে, গালমন্দ করে, এটা কিসের আলামত? কার আলামত? মুমিনের আলামত না মুনাফিকের? কথা বলেন, মুমিনের না মুনাফিকের? মা বোনেরা শোনেন, বাচ্চাদের উপর অনেক সময় গুসা হয়, এরা বেশি দুষ্টামি করে, ঠিক আছে, দুষ্টামি করে, ঠিক আছে, এই যে এখনো দুষ্টামি করতেছে, তো হুজুর ভালো দেখে কিছু বলতেছি না, ঠান্ডায় কষ্ট হচ্ছে এই জন্য একটু স্যাক্রিফাইস করলাম, ছাড় দিলাম, সমস্যা নাই। বাচ্চারা দুষ্টামি করে, অনেক বাবারা মায়েরা আল্লাহ তোরে ঠাঠা ফালাইয়া মারে না কেন, আছে না নাই? এগুলো করবেন না, এটা নিষেধ, বলবেন না। আর বদোয়া দেয়া লাগে না। কোন কপাল পোড়া সন্তান যদি সীমা লঙ্ঘন করে, বদোয়া দেওয়ার দরকার হয় নাই। মায়ের মনে যদি কষ্ট লেগে যায়, বাবার হৃদয়ে যদি আঘাত লেগে যায়, তার জীবন বরবাদ। দুনিয়াতে যাই হোক যেন, তার আখেরাত তো শেষ। কারণ রাসূল বলেছেন, রাসূলকে জিজ্ঞেস করলো, বাবা মায়ের ব্যাপারে একটু বলুন, তিনি আমাদের কাছে কেমন? হুমা জান্নাতুকা ওয়া নারুক, তারা তোমাদের জান্নাত, তোমাদের জাহান্নাম। খুশি করবা জান্নাতে যাবা, নারাজ করবা জাহান্নামে যাবা। তাহলে 1 নম্বর, ভালো অভিভাবক হতে চাইলে, ভালো বাবা মা হতে চাইলে, এমনকি ভালো মুমিন মুমিনা হতে চাইলে সত্যবাদী হব, কখনোই মিথ্যা বলবো না। 2 নম্বরে আমানতের রক্ষণাবেক্ষণ করব, টাকা পয়সার আমানত, পাশাপাশি আরো কিছু আমানতের কথা বললাম। 3 নম্বরে হলো বাজে কথা বলা থেকে দূরে থাকা লাগবে। যদি কথা বলতেই হয় কাউলান কারীমা, সম্মানজনক কথা বলবো। কথা যদি বলতেই হয় কাউলান সাদীদা, সত্য কথা বলবো। কথা যদি বলতেই হয় কাউলান মা'রুফা, উত্তম কথা, ভালো কথা বলবো। কথা যদি বলতেই হয় কাউলান লাইনা, নরম নরম কথা বলবো। আর লোকমানের 4 নাম্বার গুণ ছিল নীরবতা অবলম্বন করে তিনি মর্যাদা অর্জন করেছেন। সব সময় শুধু কথা বললেই চলবে না। আমাদের মুফতি আলী আসগর রশিদি হাফিজাহুল্লাহ তিনি জিকিরের ব্যাপারে আলোচনা করেছেন, সব সময় কথা বলে কাটানো যাবে না, মাঝে মধ্যে নীরবে নিভৃতে সময় কাটাবেন, জিকির করবেন, দরুদ পাঠ করবেন, মাঝে মাঝে চোখ বন্ধ করে আত্মসমালোচনা করবেন, আত্মপর্যালোচনা করবেন। অভ্যাস করে তুলুন, 24 ঘন্টার অন্তত একটা সময় 24 ঘন্টার কাজ দিয়ে, আমার ভালো কাজ মন্দ কাজ দিয়ে জীবন যাপন নিয়ে আমি আত্মসমালোচনা করব, আত্মপর্যালোচনা করব। সেটা হতে পারে ফজরের আগে কিংবা পরে, সেটা হতে পারে জোহরের আগে কিংবা পরে, সেটা হতে পারে আসরের আগে কিংবা পরে, সেটা হতে পারে মাগরিবের আগে কিংবা পরে, সেটা হতে পারে এশার আগে কিংবা পরে, সেটা হতে পারে ঘুমানোর পূর্ব মুহূর্তে, অথবা যে কোনো সুইটেবল টাইমে আপনি নিজেকে নিয়ে একটু নীরব থেকে ভাববেন, নীরব থেকে ভাববেন, নিজেকে নিয়ে পর্যালোচনা করবেন। শুধু মানুষের সমালোচনা নয়, সবচাইতে উত্তম ব্যক্তি যে নিজের সমালোচনা করে। কারণ একদিন চলে যাব, মৃত্যুর মাধ্যমে আমার আরেকটা জগতে আমি পদার্পণ করব। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নাফসকেই, প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করা লাগবে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সূরা মুলকের দ্বিতীয় আয়াত কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানায় দেন, তিনি মৃত্যু আর জীবনের বাগডোর এমনি এমনি সৃষ্টি করেন নাই, বরং পরীক্ষা করে দেখতে চান কারা আমলের দিক থেকে শ্রেষ্ঠ। আমরা যা করছি সব হিসেব নিকেশ হয়ে যাবে, হাসরের ময়দানে আমরা উত্থিত হয়ে যাব। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ক্ষুদ্রাতি ক্ষুদ্র পরিমাণ, অনুপরিমাণ ভালো কাজ করলে তাও দেখা যাবে, আর ক্ষুদ্রাতি ক্ষুদ্র পরিমাণ মন্দ কাজ করলেও তাও দেখা যাবে। ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নিশ্চয়ই দুনিয়ার জিন্দেগিতে যারা পুণ্য কাজ করবে তাদের জন্য জান্নাত, আর যারা মন্দ কাজ করবে পাপীদের কাতারে শামিল হয়ে যাবে, পাপিষ্ঠদের কাতারে শামিল হয়ে যাবে। জাহান্নাম ছাড়া তাদের কোনো উপায় থাকবে না। হাশরের ময়দানে এমন কঠিন পরিস্থিতি তৈরি হয়ে যাবে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এমন দিন আসবে জবান আমার বিরুদ্ধে কথা বলবে, হাত আমার বিরুদ্ধে কথা বলবে, পা আমার বিরুদ্ধে সাক্ষ্য দেবে। যুবকেরা একদল এসে এখানে বসলো। এই যুবক কনসার্টে না গিয়ে মাহফিলে এসেছে, পা সাক্ষী দেবে। চাইলে মাহফিলে না আসলেও পারত। আমরা যারা কষ্ট করে পায়ে হেঁটে এসেছি, এই পা একদিন বলবে, এই পা মসজিদে ঢুকেছে, এই পা মাদ্রাসায় গিয়েছে, এই পা মাহফিলে গিয়েছে, কোরআনের মজলিসে গিয়েছে, হাদিস সুন্নাহর বয়ানে গিয়েছে, জানাজায় অংশগ্রহণ করেছে, ভালো ভালো কাজে অংশগ্রহণ করেছে। আবার এই পা বলবে, এই পা মসজিদে অগ্রসর হয় নাই, এই পা ভালো কাজে অগ্রসর হয় নাই, এই পা বাজে বাজে কাজে আমাকে নিয়ে গিয়েছে। একটা কনসার্ট নিয়ে সমালোচনা হচ্ছে, একদিকে ওসমান হাদির ইন্তেকালের 72 ঘন্টা অতিক্রান্ত হতে না হতে আবার দেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া মুমূর্ষু অবস্থায়, এমত অবস্থায় ঢাকায় যে কনসার্টটা হলো, মানুষের বিবেক কথা বলছে, মানুষ কষ্ট পেয়েছে। এত কঠিন একটা সময়ে কনসার্ট করে যারা উদ্দাম নৃত্য আর গান বাজনা করে, আর এই কথা বলার দরকার নাই, ইসলামের দৃষ্টিতে বিবেচনা না করলেও এরপরও বলা যায় এরা অমানবিক পশুত্বের বৈশিষ্ট্য গ্রহণ করেছে। আপনারা ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, সব কিছু একদিন পাই পাই হিসাব পেয়ে যাবেন। এই জন্য অভিভাবক হতে চান ভালো বাবা মা, আদর্শ বাবা মা হতে চান সন্তান হিসাবে। আমরা আজকে যারা সন্তান, একদিন আল্লাহ চাইলে বাবা হব। এখানে মেয়ে হিসাবে যারা এসেছে তারা একদিন মা হবে যদি আল্লাহ চান। তাহলে এখন থেকে প্রস্তুতি, চারটা গুণ অর্জন করলে লোকমানের মতো মর্যাদা আল্লাহর কাছে পাওয়া যাবে। ওই রকম হওয়া যাবে না, কিন্তু লোকমান যেভাবে মর্যাদাবান হয়েছেন আল্লাহর কাছে, এভাবে হওয়া যাবে। আর আদর্শ অভিভাবক হওয়া যাবে, সন্তানের উপর প্রভাব বিস্তার করা যাবে।